চর্যাপদ ৩৪, লেখছইন দারিকপা। তো দারিকপা সম্পর্কে আমরা থুড়া আগে জানি। তান আসল নাম আছিল ইন্দ্রপাল। 8 শতিকার শেষ ভাগ আর 9 শতিকার পয়লা ভাগর মানুষ আছলা তাইন। তান জীবনকাল অউ সময় মনে করা হয়। এক জাগার নাম আছিল শালিপুত্র। তাইন অউ জাগার রাজা আছলা। তাইন জন্মিছলা উড়িষ্যার শালিপুত্রত। তাইন বৌদ্ধ ধর্ম গ্রহণ করিয়া সিদ্ধাপদ লাভ করছিলা। কেউ কেউ মনে করইন লুইফা তান গুরু আছলা। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সাক্ষাৎ শিষ্য নায়, শিষ্যর শিষ্য, অউ ধরনর শিষ্য পরম্পরায় একজন। চর্যাপদো তান অউ একটা মাত্র পদ নেওয়া অইছে। আমরা পড়িয়া হুনি। চিনাইল পথে এক মনে চিনল অসীমরে। আসমানো উঠিয়া দারিক সুখর গান ধরে। এক লক্ষ্য থির করি সুখ লইয়া মনো, দারিক উঠল গিয়া চৌথাই আসমানো। কিবা মন্ত্র, কিবা তন্ত্র, কিবা ধ্যান জ্ঞান, মহাসুখ না পাইলে মিলে না নির্বাণ। সুখ দুঃখ মিলাইয়া জ্ঞানী লয় ভিক, আপন পর ভেদ করে না সিদ্ধার্থ দারিক। রাজা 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 হকলেউ রাজা ধনমগ্ন রয়, লুইফার পথ বাইয়া দারিক ভুবন করল জয়। ধন্যবাদ।